এই বাড়িরই একটি খাসি বিক্রি হয়েছে আমাদের প্রতিবেদনের কারণে। তো আমরা আবারও এসেছি এই বাড়িতে, দাবরপুর এলাকায়। এই যে আমার সামনে যে খাসিটি দেখছেন, এটি কতটুকু ওজন হবে এবং এর দাম কত চাচ্ছেন, যিনি এখানে আছেন আমাদের এলাকারই, আমরা তার সাথে কথা বলবো। আচ্ছা আপা, এই খাসিটা ওজন হবে কেমন? কতটুকু হবে ওজন?
70 কেজি।
70 কেজি ওজন হবে। আচ্ছা, এটার দাম চান কত আপনি?
70,000।
70,000 একবারে ডাইরেক্ট। কত হলে বিক্রি করবেন একদম লাস্ট?
60,000।
60,000 টাকা বিক্রি করে দিবেন। বছর পালছেন?
পাচ্ছি 6টা।
কয় দাঁত? 6টা। এটা কি আপনি পালেন না কিনে আনছিলেন?
পারলে আর ছোটবেলা চাওয়াই না পাচ্ছি।
ও, 2 বছর ধরে
এটা পুরা কারল পাতা খায় আর ভুসি খায়।
এই খাবার সাইডা ফালেন, শুধু কাতল ভাত আর ভুসি একটাই পালছেন, আর বেশি পালেন নাই?
হ হ হ একটা ও না না, এবার গায়ে পাচ্ছি গরু আমি দেশি দেখে না এত বড় হয়।
প্রতি বছর পালেন? তো প্রিয় দর্শক, এই খাসিটির ওজন আমাদের এই আপা যিনি খাসিটি লালন পালন করেছেন দীর্ঘ 2টি বছর অত্যন্ত যত্ন সহকারে এবং দেশীয় প্রজাতির খাসি, এই খাসিটি বিক্রি করতে চাচ্ছেন তিনি 60,000 টাকা। অর্থাৎ এই 60,000 টাকা হলে 60 কেজি ওজনের খাসিটি ইনশাল্লাহ বিক্রি করবেন তিনি এবার ঈদুল আজহায়। যদি কোনো ব্যক্তি এই খাসিটি পছন্দ হয় তাহলে ইনশাল্লাহ আমরা আপার এই নাম্বারটি আমাদের ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা যোগাযোগ করবেন। এটি হচ্ছে আড়াইহাজার উপজেলার ফতেপুর ইউনিয়নের দাবুরপুরা এলাকায়। যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো। এই বাড়ি থেকে আরেকটি খাসি বিক্রি হয়েছে, মাধবদী এলাকায় নিয়ে গেছেন একজন ভদ্রলোক। তো এই খাসিটি যদি কেউ কিনতে চান, কারণ মহিলা মানুষ, তিনি তো বাজারে গিয়ে খাসিটি হাটে গিয়ে বিক্রি করা তার পক্ষে সম্ভব হবে না। অত্যন্ত প্রান্তিক পর্যায়ের খামারি তারা। আপনারা যদি কেউ নেন খাসিটি তাহলে ইনশাল্লাহ হয়রানিমুক্ত এবং সুন্দর ভেজালমুক্ত একটি এই পশু আপনারা নিতে পারেন। অর্থাৎ আমরা যে নাম্বার দিয়ে দিব সেই নাম্বার আপনারা যোগাযোগ করবেন। তো এই খাসিটি কিন্তু দেশীয় খাসি এবং তিনি যে খাসিটি যা খাওয়ায় তিনি লালন পালন করছেন, কাঁঠাল পাতা আর হইল ভুসি। আর এই খাসিটির 6টি দাঁত আছে, অর্থাৎ খুবই বলিষ্ঠ এবং সুঠামদের খাসি এবং স্পষ্ট, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন। এই আপার এই প্রতিবেদনটি সবাই শেয়ার করে অন্যদেরকে দেখারও সুযোগ করে দিবেন। তো আমি বিদায় নিচ্ছি। আমরা এভাবেই প্রান্তিক পর্যায়ের খামারিদের পাশে এই ঈদুল আজহাকে কেন্দ্র করে থাকবো। প্রান্তিক পর্যায়ের খামারিরা যাতে আমাদের ধারা উপকৃত হন, তারা যাতে আগামী ঈদুল আজহায় আরো বেশি বেশি করে এমন পশু যাতে তারা লালন পালন করেন এবং স্বাবলম্বী হন, এমন প্রত্যাশা রেখে আমি শেষ করছি। হাকিম ভুইয়া, আড়াইহাজারের সময়।